সোনার গাইটা না, এরম একটা লোক আছে, তার কাছ থেকে দুইটা কথা শুনলে ভালোই বনানি। তার বাড়ি যাইতে আমরা এখান থেকে প্রায় 12 ঘন্টা সময় লাগে। এটা হইল পটুয়াখালী, পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান সে। তার ইউনিয়নটার একবারে সাজাই লিছে, সাজাইয়া তার কাম 5 বছরিয়া কাম 2 বছরই আটাই লিছে। উনকা আটাইয়া আমি কইছি রে ভাই তোর এলাকার কাম তো শেষ, তুই রে ভাই আমার এলাকাটা একটু আটাই দে। ও এর বাড়ি সাইরা চেয়ারম্যানই সাইরা আইছে উনকা আমরা চুনারুঘাট মাধবপুর, তার লাগে একটা হাততালি দিতা না নি। দুইটা কথা আমার ছোট ভাই ছেলে মেয়ে হোক।
আসসালামু আলাইকুম। অধ্যকার সভার সম্মানিত সভাপতি, আপনাদের অহংকার, আপনাদের গর্ব, আমার প্রাণের এবং স্নেহের বড় ভাই, আপনাদের মাননীয় সংসদ জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই। সুমন ভাই একটু আগে কিছু দাবি দেওয়া উত্থাপন করেছে, এক মেম্বার একটা বিষয় বলছে রাস্তার ব্যাপারে। রাস্তাটা মেয়র মহোদয় হয়তো টেন্ডার করছেন, যদি মেয়র মহোদয় এখন কোনো আপত্তি না করে তাহলে এটা রিভাইজ করার সুযোগ আছে। এটা রিভাইজ কইরা রাস্তা বড় করা যাবে যদি মেয়র মহোদয় কোনো আপত্তি না দেয়। পিডি মহোদয়ের সাথে কথা বলে সেই ব্যবস্থা আমি করব। আর আপনাদের যে এই প্রাইমারি স্কুলের ভবন, সে ব্যাপারেও আমি কথা বলছি থানা উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে, উনি হয়তো কালকে আসবে।
আজকের মাননীয় সংসদকে ক্রেস্ট দিয়ে বরণ করবেন 1, 2, 1, 3 ও 9 নং 1 নং ওয়ার্ড এবং 9 নং ওয়ার্ড, 8 নং ওয়ার্ডের কাউন্সিলর।